গণনা কেন্দ্রে প্রবেশের আগে চরম আত্মবিশ্বাসী আরামবাগ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। মঙ্গলবার আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় ভোট গণনা কেন্দ্রে প্রবেশ করার আগে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, বিপুল ভোটে জয়ী হচ্ছেন। পাশাপাশি ভোট কেন্দ্রে প্রবেশের জন্য এই মুহূর্তে ভোট গণনা কর্মীদের লম্বা লাইন। এখন দেখুন সেই চিত্র।
হ্যাঁ, একদম জয় বাংলা, একদম জয় বাংলা, একদম।
কই সুমন কই?
আজকের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে 32টা থেকে 34টা। আর কিছু?
কি মনে হচ্ছে আরামবাগ লোকসভা কি হবে?
আরে 32টা 34টা মানেই তো আরামবাগ লোকসভা থাকছে এবং আরামবাগ লোকসভা বিপুল ভোটে জিতছে। আর আপনাদের যারা এক্সিট পোল দেখেছিলেন না, তাদের মুখে ঘুরে আর একবার চুনকালি পড়ছে।
চলো দেখে, চলো দেখে, একটা এক।
মহেশ্বর আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর স্যার, একদম। এই দিকটা দিয়ে।
স্ট্রং রুম ঠিক 6:30টায় অনারেবল কাউন্টিং অবজারভারদের উপস্থিতিতে ঠিক 6:30টায় খোলা হবে। সমস্ত আছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের প্রতিনিধি যেন আমাদের 7টি স্ট্রং রুমের 7টি এসি স্ট্রং রুমের সামনে কিন্তু প্রত্যেকটা স্ট্রং রুমই ওপেনিং হবে একসঙ্গে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।